প্রোডাক্ট আছে হিউজ আল্লাহর রহমতে আইটেম আছে।
আমাদের অলমোস্ট 200 প্লাস লতার ডিজাইন আছে, ওয়াল হ্যাঙ্গার আছে, আপনারা যা কিছু চাইবেন ইনশাআল্লাহ সব কিছুই অ্যাভেলেবেল আমাদের ওয়ার স্টাইলে অরফুলে।
হ্যাঁ, আচ্ছা, কার কি আর্টিফিশিয়াল ফুল কোনটা প্রয়োজন, লতা বা
এই 750 850 টাকার লতা মাত্র 650-এ পাবেন, অনলি 650, 10% discount.
আবার 10% discount. Live কি ইয়া শেয়ার
Live share করতে হবে এবং আমাদের পেজে ফলো দিতে হবে।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন এই গাছগুলো দেখেন ভাই, এই যে বেত গাছ,
রুদ্র নীল দেখতেছে।
এই বেত গাছ, কলা গাছ, এই তিন মাথা বেত গাছ, পাঁচ মাথা বেত গাছ, এগুলো কিন্তু পাইকারি মূল্যে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন, সর্বোচ্চ কমেন্ট দাতা পাবেন ডিসকাউন্ট। হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবে আবার, সর্বোচ্চ কমেন্ট দাতা পাবেন 10% ডিসকাউন্ট। সো ভালো ভালো কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, ফলো করতে হবে।
এবং হচ্ছে আমাদের কিন্তু এই ড্রাগন গাছও কিন্তু, ড্রাগন ফলের গাছও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ড্রাগন ফল সিরিয়াসলি?
জি, এই দেখতে পাচ্ছেন একেবারে পুরো ন্যাচারাল ড্রাগন ফলের গাছ কিন্তু Available রয়েছে।
Oh my god.
এই কলা পাতা ভাই এত সুন্দর, বার্ড অফ প্যারাডাইস টাইপ, দেখলেন কত সুন্দর, কত সুন্দর কলা পাতা সব আছে, কি স্টিক নাই ভাই, আমাদের সেল করি স্টিক।
Stick full, stick আছে, স্টিক ফুল
সো আমাদের অনেক অনেক ডিজাইন চলে আসবে খুব শীঘ্রই।
আচ্ছা
আমি ভিউয়ার্স, আমাদের যেহেতু নতুন শোরুম, এটা এখন আমরা ওরকম ভাবে ডিসপ্লে করতে পারিনি।
আচ্ছা, এখন কমেন্ট করছে হীরা রায়হান, স্টিক ফুল। নীরা।
যে স্টিক ফুল আছে, হ্যাঁ সব আছে আমাদের, কিন্তু ফ্লাওয়ার বাঞ্চও রয়েছে, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর বাঞ্চ কিন্তু নিতে পারবেন 180 টাকা, 250 টাকা এরকম টাইপের প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, খুবই রিজনেবল।
একটা একটা দেওয়া।
ওয়ার স্টাইল ওয়ার ফুল বলতে রিজনেবল।
আচ্ছা, দয়া করে আপনি একটু কমেন্ট করেন প্লিজ, আপনি কি দেখতে চাচ্ছেন, আমাদের কাছে সব অ্যাভেলেবেল সমস্ত।
জি, আর একটা কথা যে আমরা কিন্তু খুব শীঘ্রই আবার আরেকটা লাইভে আসবো, সেখানে কিন্তু আরো ধামাকা ডিসকাউন্ট এবং অনেক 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 প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
সব নিউ অ্যারাইভেল প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। সো নতুন শোরুম যেহেতু আমাদের উদ্বোধন হবে, সো আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের অরফুলে চলে আসবেন। আমাদের অরফুলের নতুন ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের নতুন ঠিকানা ঢাকা স্টার বনবীথি শপিং কমপ্লেক্স, সবাই চিনে এক নামে, দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট।
10।
দশতলার যে মার্কেটে প্রথমে যে এক্সকেলেটর 2 নাম্বার গেটে দিয়ে ঢুকলে হাতের বামে কিন্তু প্রথমেই আমাদের শোরুমটা দেখতে পাবে, সবার আগে চোখে পড়বে। দোতলা 75 এবং 76 নাম্বার শপ।
আচ্ছা, রুদ্রনীল বলছে নাইস নাইস কালেকশন, আমি আপনাদের লাইভ দেখি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি, thank you, thank you.
আপনার জন্য স্পেশাল 5% ডিসকাউন্ট, সবাই পাবেন 10%, আপনি 5% এক্সট্রা যোগ করেন, মোট 15% ডিসকাউন্ট আপনি পাবেন।
Rudranil, okay.
যে কোনো প্রোডাক্ট আপনি পারচেস করলে 15% ডিসকাউন্ট পাবেন আপনি।
আর আমাদের আরেকটা ঘোষণা দেয়, আমাদের শোরুমে এসে যে কোনো পারচেজে, আমাদের শোরুমে এসে যদি কেনেন যে কোনো পারচেজে পাবেন স্পেশাল গিফট, যে কোনো, আর কেনেন না না কেনেন আসলে গিফট পাবেন ভাই।
সিরিয়াসলি? ও মাই গড, এই সুযোগ কেউ মিস করবেন না, আপনার সরাসরি আমাদের
তবে এটা কিন্তু আমাদের উদ্বোধনের দিন থেকে শুরু করে 10 দিন টানা চলবে, আসলে গিফট পাবেন। যে কোনো গিফট আসলে খালি হাতে কেউ যাবে না, বাবার দরবারে যেমন খালি হাতে যায় না, তেমন অরফুলে কেউ খালি হাতে বাড়ি যাবে না ইনশাল্লাহ, কিছু না কিছু নিয়ে যাবে গিফট।
ইনশাআল্লাহ।
ইতি চৌধুরী।
ওয়েস্ট্রিয়া ভাইন, ওয়েস্ট্রিয়া ভাইন দেখাবো, ওয়েস্ট্রিয়া ভাইন খুব শীঘ্রই দেখাবো, কারণ এখন সবগুলো আমরা ই করতেছি না।
আচ্ছা, একজনে ডেলিভারির কথা বলছে, ডেলিভারি ফ্রি বিষয়ে একটা অফার দিয়ে দাও।
আর যদি কেউ নতুন অবস্থায় 3000 টাকার উপরে পারচেজ করেন তাহলে full Bangladesh home delivery charge free.
Seriously?
Seriously ভাই।
আপনাদের প্রোডাক্ট তো 50 টাকা 100 টাকা, 3000 তো হবে না। তা বড় কিছু দেখেন আমাদেরকে।
হ্যাঁ, কেন 3000 টাকা হবে না কেন? আরো কি লাগবে গাছ? তবে গাছে ফ্রি ডেলিভারি, বড় গাছে ফ্রি ডেলিভারি হবে না। যদি কেউ 5টা গাছ নেয় ফ্রি ডেলিভারি দিব।
বট গাছটা দেওয়া
5টা গাছ, তা গাছগুলো দেখেন।
হ্যাঁ, কারণ গাছগুলো আমাদের অরফুলে
একটা মানুষ তো ওই 3000 টাকা তো 50 টাকা প্রোডাক্ট নিয়ে 3000 প্রোডাক্ট সম্ভব না তো।
কেন? এই যে এগুলো নিলে হবে না ভাই, এগুলো কত প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন, 1150 টাকার জিনিস, এটাকে তিনটা নিলে আপনার 3000 টাকা হয়ে যাবে।
অলরাইট, ঠিক আছে।
কত প্রিমিয়াম কোয়ালিটি।
আকি আরফিল আছে।
এগুলো আমাদের অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
কলা গাছ আছে।
এইটা কি ভাই?
হ্যাঁ, ওইটা নাই এখন, আমাদের দেখাবো ইনশাল্লাহ। খুব ওয়েস্ট্রিয়া ভাইন, ওয়েস্ট্রিয়া ভাইনও পেয়ে যাবেন আমাদের কাছে খুবই কম মূল্যে, 850 950-এর মধ্যে।
সাজের বাতি, হ্যালো হাই, কেমন আছেন?
সো ঠিক আছে, আজকে এই পর্যন্ত বিদায় নিতে হবে। আমাদের কিন্তু ওয়াটারফলও পেয়ে যাবেন মাত্র 3200 3500 টাকার ওয়াটারফল 2500 টাকায় পেয়ে যাবেন। অনলি 2500 টাকায় ওয়াটারফল পেয়ে যাবেন। এটা ওয়ান পিস
আচ্ছা,
ভিজিটার্স
লেফট।
যারা হচ্ছে আপনার শেয়ার আর ফলো করছেন অবভিয়াসলি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিকানাটা বলে দাও, দশতলা মার্কেট 2 নাম্বার গেট।
আপনার অর্ডারে প্রতি অর্ডারে 10% ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। আর হচ্ছে
এই কয়ে দিও, দশতলা মার্কেট 2 নাম্বার গেট দিয়ে হাতের বামে সরাসরি চলে আসবেন আপনারা।
আচ্ছা, আমি কিছু প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখাই, আমাদের প্রোডাক্টগুলো কি কি কালেকশন আছে,
Share করছেন?
ভিজিটার্স।
শেয়ার করছেন?
হ্যাঁ।
সমস্ত প্রোডাক্ট।